ঋতাভরী চক্রবর্তী কী করে টাকা কামায়, তা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। সদ্য নারী ক্ষমতায়ন নিয়ে শর্ট ফিল্ম naked এ kalki কেকলার সঙ্গে অভিনয় করলেন ঋতাভরী চক্রবর্তী। ছবিটি ইউটিউবে মুক্তি পেয়েছে আজ, বুধবার। আন্তর্জাতিক নারী দিবসে গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কোনো পুরুষের সাহায্য ছাড়াই টিকে থাকার লড়াই নিয়ে কথা বললেন ঋতাভরী। ঋতাভরী চক্রবর্তী কী করে টাকা কামায়, তা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। পৃথা বিশ্বাস। সদ্য নারী ক্ষমতায়ন নিয়ে শর্ট ফিল্ম naked এ kalki কেকলার সঙ্গে অভিনয় করলেন ঋতাভরী চক্রবর্তী। ছবিটি ইউটিউবে মুক্তি পেয়েছে আজ, বুধবার। আন্তর্জাতিক নারী দিবসে গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কোনো পুরুষের সাহায্য ছাড়াই টিকে থাকার লড়াই নিয়ে কথা বললেন Ritabhari. An interview of Ritabhari Chakraborty.
kalki র সঙ্গে কাজ করার সুযোগ এল কীভাবে?
আমার ট্রাভেল লাইভ ভিডিওগুলো নিয়ে কথা বলতে যখন সান ফ্রান্সিসকোর ফেসবুক হেডকোয়ার্টারে গিয়েছিলাম,
সেই সময়
সানি লিওনির একটা সাক্ষাৎকার নিয়ে খুব হইচই হচ্ছিল। তখন ফেসবুকের ইন্ডিয়া টিমের সঙ্গে আমার আলোচনা হয়েছিল এই ধরনের একটা শর্ট ফিল্ম নিয়ে। আসলে সচেতনতা নিয়ে ভিডিওগুলো আমরা কেউই দেখতে তেমন
পছন্দ করি না।
তাই ঠিক করি একটা শর্ট ফিল্মের মাধ্যমে কিছু কথা বলতে পারলে ভালো হয়। ছবিতে শুধু
দুটোই চরিত্র, একজন সাংবাদিক আর একজন নায়িকা। নায়িকার চরিত্রটার জন্য kalki বা রাধিকার আপটে
কথা মাথায় ছিল আমাদের। kalki কে কনসেপ্টটা বলায় ও রাজি হয়ে যায়। আপনি নিজে অভিনেত্রী, আপনাকেও ইন্টারনেটে অনেক রকম মন্তব্য সহ্য করতে হয়, সেই ভাবনা থেকেই কি ছবিটা করা?
একেবারেই, ছবিতে আমি একজন সাংবাদিক, যেদিন এক অভিনেত্রীর সাক্ষাৎকার নিতে যেতে হবে।
সেদিনই সেই অভিনেত্রীর একটা ছবির ক্লিপ ভাইরাল হয়ে যায়, তাই প্রশ্নপত্র পাল্টে তার বস নতুন প্রশ্ন পাঠায়। গোটা সাক্ষাৎকারটা নিয়ে ছবির গল্প, তাতে নানা রকম আলোচনা উঠে আসে। তারই এক গুরুত্বপূর্ণ অংশ অনলাইন হ্যারাসমেন্ট। আমাদের অভ্যেসই হল কেউ কোনো আপত্তিকর কমেন্ট করলে সেগুলো এড়িয়ে যাওয়া, কিন্তু তাতে আখেরে লাভ হয় না কিছুই।
কোনো বড় হাউসের সাহায্য ছাড়াই কাজ করে যাচ্ছেন,
সেটা কতটা কঠিন?
খুবই। যখন টেলিভিশন ছেড়ে বড় পর্দায় কাজ করতে এসেছিলাম, অনেক কিছুই বুঝতে পারতাম না। তারপর বুঝলাম ফিল্মের জগৎটা টেলিভিশনের চেয়ে অনেকটা আলাদা, টিভিতে অত পিআর করার প্রয়োজন পড়ে না, কোনো অভিনেত্রীকে দর্শকের পছন্দ না হলে সেই সিরিয়াল বন্ধই হয়ে যাবে। তাই ওই জগৎটা অনেক বেশি ফেয়ার। সিনেমায় পিআর লাগে আশি শতাংশ, ট্যালেন্ট আছে কি নেই সেটা পরের কথা। এমন অনেকে আছে যাদের কেউ তেমন পছন্দ করে না,
তা ও নাকি তারা হিরো, কারণ তাদের জন্য বাজারটা তৈরি করে দেওয়া হয়।
তার পিছনের কারণগুলো পুরোপুরি বুঝতে আমার এখনো অনেক সময় লাগবে। এখন তাহলে নিজের পিআর নিজেই করছেন? প্রথম যে তিনটে ছবিতে কাজ করি সেগুলো মুক্তি পায়নি, তখন বুঝলাম একটা ছবি তৈরি করা যতটা সহজ, সেটাকে মুক্তি পাওয়ানো ততটাই কঠিন। যখন ওগো বধূ সুন্দরী হতো, তখন সন্দীপ রায় আমার বাবাকে ডেকে বলেছিলেন,
তোমার ছোট মেয়ে দারুণ কাজ করছে।
প্রণব মুখোপাধ্যায়ের বাড়িতে রোজ আমার সিরিয়াল চলত, এগুলো যে বানিয়ে খাওয়া যায়, তখন আমার মাথাতেই ছিল না। এখন বুঝেছি নিজের ঢাক নিজেকে পেটাতেই হবে। এই ইন্ডাস্ট্রিতে একটা সুগার ড্যাডি থাকা খুব প্রয়োজন, কোনো পরিচালক, প্রযোজক বা ধনী ইন্ডাস্ট্রিয়ালিস্ট, সে বয়ফ্রেন্ড না হয়ে তোমার যে কেউ হতে পারে, কিন্তু আমি যেভাবে
বড় হয়েছি, সেখানে সুগার ড্যাডির সাহায্যে কিছু করলে আয়নায় নিজের মুখ দেখতে পারবো না,
তাই ঠিক করেছি I have to be my own sugar daddy. আমি কিন্তু বলছি না
ইন্ডাস্ট্রিতে সকলে খারাপ, প্রয়োজনে আমি অনেকের কাছেই গিয়েছি মেন্টরিংয়ের জন্য, তারা
আমায় যথেষ্ট সাহায্যও করেছেন, কিন্তু এখনও তো খুব বেছেই কাজ করছেন। তিনটে ছবি মুক্তি না পাওয়ায় খুব কষ্ট হয়েছিল। এখনো অনেক প্রজেক্ট আসে, কিন্তু যদি বুঝি সেগুলো নাও মুক্তি পেতে পারে, নিই না। তাছাড়া আমি এমন ধরনের কাজ করতে চাই
যেগুলো নিজে দেখে বড় হয়েছি, শুধু বাংলায় কেন,
হিন্দি, ইংরেজি সবই করতে চাই। এ বছরের শুরুতে যেমন আয়ুষ্মানের
খুরানা সঙ্গে
ওরে মন ভিডিও কাজ
করলাম,
ওটা এত সফল হয়েছে যে একই টিম নিয়ে ফের কাজ করছি আমরা। এবারও আমাদের টিমে অনুপম রায় থাকছে।
এপ্রিলে একটা ইংরেজি ছবিও করছি। আমি তো চাই
নানা রকম প্রজেক্টে কাজ করতে, কিন্তু যাদের এক সময় কাছের বন্ধু ভেবেছি, তারাও যখন শয্যাসঙ্গী হওয়ার ইঙ্গিত দিয়েছে, খুব আহত হয়েছি। অনেকেই বলে আমার মধ্যে বাণিজ্যিক আর প্যারালাল ছবির নায়িকা হওয়ার গুণ রয়েছে, কিন্তু সেটা করতে গিয়ে যদি বার্টার সিস্টেম করতে হয়, তাহলে নিজেকে কি জবাব দেব? ইন্ডাস্ট্রির লোকে বলে, কোনো এক ধনী বয়ফ্রেন্ডের টাকায় আপনি দেশ বিদেশ ঘুরে বেড়ান।
যারা এই সব কথা বলে, তাদের মুখে ঘি শক্কর।
যেন এমন কোনো বয়ফ্রেন্ড সত্যিই পেয়ে যাই, যে আমায় ভালোবাসবে, আবার এত জায়গায় ঘুরতেও নিয়ে যাবে, হাসি। আসলে ঋতাভরী চক্রবর্তী কী করে টাকা কামায়, তা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। তারা জানে না আমি আমার মায়ের সঙ্গে কত বিহাইন্ড the camera কাজ করি, অনেক কর্পোরেট ফিল্ম বানাই,
তথ্যচিত্র তৈরি করি, সেগুলো থেকে আমার ভালোই রোজগার হয়।
তাছাড়াও আমার জীবনের প্রায়োরিটিগুলো আলাদা। একটা পেচেক পেলে আমি বড় গাড়ি না কিনে বিদেশে যাই, বেড়াতে খুব ভালোবাসি, it keeps me rooted.